ভোলায় মা ইলিশ ধরার নিষেধাজ্ঞার প্রথম দিন আজ। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, এই নিষেধাজ্ঞা জেলেরা মানছে কিনা বিস্তারিত জানাবেন।
নাবিলা, গতকাল রাত 12টা 1 মিনিট থেকে কিন্তু এই শুরু হয়েছে ইলিশ ধরার যে নিষেধাজ্ঞা। মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে কিন্তু এই নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছিল, যে কারণে কিন্তু ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে কিন্তু ইলিশ ধরা নিষিদ্ধ রয়েছে। আমি রয়েছি ইলিশা এলাকায় এবং এখানে যদি দেখাতে চাই যে আসলে এখন পর্যন্ত বলা যায় যে জেলেরা নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরতে কিন্তু এখনো নামেনি। তবে মৎস্য বিভাগের পক্ষ থেকে কিন্তু এই অভিযানটি সফল করার লক্ষ্যে কিন্তু তাদের যে অভিযান সেটি কিন্তু চলছে। ইতিমধ্যে কিন্তু একটি অভিযানে কিন্তু বিপুল পরিমাণ জাল কিন্তু জব্দ করা হয়েছে, এমনটি আমরা মৎস্য কর্মকর্তার কাছ থেকে জানতে পেরেছি। এবং একই সাথে এই গতকাল থেকেই বলা যায় যে জেলেরা অনেকটাই বেকার হয়ে পড়েছেন, যেহেতু তাদের মাছ শিকারের উপরই তাদের জীবন জীবিকা চলছিল। তো সেই হিসেবেই মাছ ধরা বন্ধ থাকার কারণে তারা অনেকটাই বেকার সময় পার করছেন। কেউ কেউ জাল বুনে সময় পার করছেন, কেউ বা অলস সময় পার করছেন। তো আমরা একটু লাইভে যুক্ত করতে চাই জেলা ভোলা সদর সিনিয়র মৎস্য কর্মকর্তাকে, তার কাছে জানতে চাইব এই নিষেধাজ্ঞা অভিযানটি সফল করার লক্ষ্যে আপনাদের কি ধরনের প্রস্তুতি চলছে?
মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 উপলক্ষে আমাদের এই মা ইলিশ রক্ষা অভিযান সফল করার জন্য উপজেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমরা পথসভা করেছি, সচেতনতামূলক সভা করেছি এবং আমাদের উপজেলা টাস্কফোর্স কমিটি সভা হয়েছে এবং প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা মা ইলিশ রক্ষার জন্য আমরা বর্তমানে মেঘনাতে আছি। আমরা আশা করি যে এই অভিযানগুলোর মাধ্যমে আমাদের মা ইলিশ রক্ষা পাবে এবং সামনের দিকে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে।
ধন্যবাদ নাবিলা। যেমনটি শুনছিলেন যে আসলে তারা আশাবাদী যে এই অভিযানটি যদি তারা শতভাগ সফল করতে পারে, সেক্ষেত্রে তাদের যে প্রত্যাশা যে ইলিশের যে আপনার অভিযান সফল হলে তাদের ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে, এমনটি কিন্তু তারা বলছিল। একই সাথে আরেকটি তথ্য যদি যুক্ত করতে চাই, ভোলাতে কিন্তু নিবন্ধিত জেলে রয়েছে 1,68,000। তো সেখানে এবছর কিন্তু চাল বরাদ্দ এসেছে 1,43,000 জেলের নামে, যদিও নিবন্ধনের বাইরে প্রায় 2 লাখের অধিক জেলে রয়েছে। এসব জেলে কিন্তু বেকার সময় পার করছেন এবং আমরা জেনেছি যারা নিবন্ধিত জেলে রয়েছেন তাদের পুনর্বাসনের জন্য 25 কেজি করে চাল দেওয়া হবে এই 22 দিনের জন্য। এবং সেই চালটি আমরা যতটুকু জেনেছি যে আগামী এক সপ্তাহের মধ্যে বিতরণ কার্যক্রম শেষ হবে। আমরা উপকূলীয় ঘাটগুলোতে ঘুরেছি, ঘাটগুলো থেকে জেলেদের সাথে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি, যেহেতু জেলেরা এখন বেকার হয়ে পড়েছেন, সেই হিসেবে তাদের পুনর্বাসনের যে চাল, সেই চালটি কিন্তু তারা দ্রুত বিতরণের কিন্তু দাবি কিন্তু তুলেছেন। এবং এই নিষেধাজ্ঞা কিন্তু আগামী 25 অক্টোবর পর্যন্ত থাকবে, এমনটি আমরা জেনেছি। তো এ ছিল আমার কাছে ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে যে ইলিশ ধরায় নিষেধাজ্ঞা চলছে আজকে প্রথম দিন, তা নিয়ে সর্বশেষ তথ্য। নাবিলা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ভোলা থেকে আমাদের সহকর্মী জানাচ্ছিলেন মা ইলিশ সংরক্ষণের অভিযান সম্পর্কে।